বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিতে চলেছি। আমার বিগত দিনের বেশ কিছু প্রজাপতি সম্পর্কে ভিডিও দেখে আপনারা খুব খুশি হয়েছেন, অনেকে আপনাদের মতামত জানিয়েছেন, বেশিরভাগটাই বলেছেন তাদের প্রজাপতি দেখে ভালো ফল এসছে, ভালো লাগে, আনন্দিত হয়েছেন ইত্যাদি ইত্যাদি। তারই মাঝে কিছু মানুষ আবার বলেছেন প্রজাপতি দেখে তার খারাপই হয়েছে, মানে প্রজাপতিটা দেখার পর আরও খারাপ হয়ে গেছে। প্রজাপতিটা দেখা তো বড় কথা নয়, পৃথিবীর প্রাণী পৃথিবীতে চড়ে বেড়াবে, আমরাও পৃথিবীর প্রাণী, আমরাও চড়ে বেড়াবো, তো আমাদের চোখে পড়তেই পারে, সেটা কিন্তু বড় কথা নয়। কথা হচ্ছে আমি যেটা প্রজাপতি সম্পর্কে বলেছি, বেশ কিছু দিন ধরে বেশ কিছুদিন ধরে নাছোড়বাঁধা হয়ে আপনার জামা কাপড়ে বসছে, আপনার কাছাকাছি থাকছে, আপনার ঘরের ভেতর ঢুকে থাকছে, মানে ধরুন দিন পনেরো ধরে একই কাজ হচ্ছে, যেটা আপনার কাছে অবাক লেগেছে, আগে কখনো এটা হতো না। তো এই রকম যদি পজিশান হয় তাহলেই কিন্তু আমরা প্রজাপতির দেখার পর এফেক্ট সম্পর্কে ভাবতে পারি। একবার কি দুবার হট করে এলো, বসলো, চলে গেল, এগুলো কোনো এফেক্টই নয়। কারণ কি, এগুলো তার প্রকৃতি, সে মনে করেছে বসার দরকার আছে, বসেছে, চলে গেছে, এটা ভাবার কিছু নেই। হ্যাঁ, এখন যেটা আমি আপনাদের বলতে চলেছি, কেন আমরা বলি প্রজাপতি শুভ, সব সময় প্রজাপতি শুভ, সব প্রজাপতি, সেটা কি তাকে দেখতে খুব সুন্দর বলেই? তা কিন্তু নয়। প্রজাপতি শুভ কেন? এটা হচ্ছে কি, একটা প্রাণী যে নিজের স্বেচ্ছায় মারা গিয়ে সে আবার নতুনভাবে জন্ম নিয়েছে, ওই জন্মটা হচ্ছে, নতুন জন্মটা হচ্ছে প্রজাপতি। আগে তো শুয়োপোকা ছিল, তার উপরেও আমি একটি ভিডিও আপনাদের দিয়েছি যে শুয়োপোকাটা কিভাবে ধীরে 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 গুটি বেঁধে নিজেকে মেরে ফেলে, মরে যায় সে নিজে মেরে ফেলে আবার নতুনভাবে আর এক প্রকার প্রাণীর জন্ম হয়, যেটা হচ্ছে প্রজাপতি। এই প্রজাপতি উনি ও কিন্তু নিজে নিজে হচ্ছে না, এটা প্রাকৃতিক একটা নিয়ম, সে তার কাজটা করে যাচ্ছে, কিন্তু ধীরে ধীরে প্রজাপতি হয়ে যাচ্ছে। তো পৃথিবীতে এরকম কোনো প্রাণী নেই আজ পর্যন্ত যে নিজেকে মেরে দিয়ে আবার নতুনভাবে জন্ম নিতে পারে, বা হয়তো আছে, আমরা জানি না, বিজ্ঞান হয়তো জানে না, সেই জন্য আমরাও জানি না, কিন্তু একমাত্র জানি প্রজাপতি, যেটা আগে দেখতে অতি বিদঘুটে টাইপের এবং সেটা খুবই ক্ষতিকর, কারো গায়ে লেগে গেলে খুব চুলকোয়, রোয়াগুলো ঢুকে যায়, অনেক কিছু হতে পারে। তারপরে সে যেটা রূপ নিয়ে নেয় সেটা কত সুন্দর, কত শুভ।
এই সুন্দর বলেই কি শুভ? তাও কিন্তু নয়, কারণ সুন্দর অনেক জীবজন্তু আছে। সব থেকে সুন্দর হচ্ছে ধ্যানেশ পাখি। তো ধ্যানেশ পাখি আসলেই কি আমাদের শুভ হবে? তা কিন্তু নয়। প্রজাপতি সম্পর্কে বলা হচ্ছে কি, বহু পৌরাণিক যুগ থেকে এই কিছু কথা প্রচলিত আছে। প্রজাপতি প্রজাপতি বিয়ের সময় ব্যবহার করা হয়। প্রজাপতয় নমঃ ব্রহ্মাদেবকে বলা হচ্ছে অ্যাকচুয়ালি। তো ব্রহ্মাদেব হচ্ছে সৃষ্টির মূল। এই যে সংকেতগুলো যে বলা হচ্ছে, এই সংকেতগুলো কিন্তু আমার নিজের সৃষ্টি করা নয়। এইগুলি হচ্ছে বহু যুগ থেকেই আমাদের শাস্ত্রমতেও কিছু আছে এবং মানুষের মুখে মুখে পরম্পরায় এইগুলি প্রচারিত হয়ে আসছে যে প্রজাপতি শুভ, প্রজাপতি আসলে এই শুভ ফলগুলি হয়, যে শুভ ফলগুলির কথা আমি বলেছি বিভিন্ন ভিডিওতে। আবার বিশেষ করে কোনো কালার, যে কালারের প্রজাপতি দেখলে এগুলো আমাদের কি কি বেনিফিট দেয়, সেগুলি কিন্তু বহু কাল থেকেই অবজারভেশন করে করে এইগুলি কিন্তু আবিষ্কৃত হয়েছে। আবার এটাও মনে করা হয় যে প্রজাপতি খুব স্পিডি প্রাণী। যারা অলস প্রকৃতির আছেন তারা এই প্রজাপতির দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকুন এবং ওর স্পিডের কথাটা আপনি নিজে ভাবুন, দেখুন আপনার মধ্যে অনেক স্পিড এসে যাবে। আমার কথাটা শুনে খানিকক্ষণ তাকান, পাঁচ মিনিট, কত স্পিডি একটি প্রাণী। এই জন্যও কিন্তু আমাদের কাছে এটি শুভ যে আমাদের কর্মক্ষমতা অনেক বাড়িয়ে তোলে। এখন কথা হচ্ছে, যারা ধরুন ভয় পাচ্ছেন প্রজাপতি দেখে আমার খারাপ হয়, এখন কিছু মানুষ আছেন কি কোনো কিছুকেই ভালোভাবে অ্যাকসেপ্ট করতে পারেন না, মন থেকে পারেন না। এটা মানুষ খারাপ আমি বলছি না, খারাপ ভালো না, তার ইচ্ছা, তিনি অ্যাকসেপ্ট করতে পারেন না। যে কথাগুলি আমি বলছি প্রজাপতি আসলে এটা ভালো হয় ওটা ভালো হয়, যেগুলো বলেছি সেগুলো অনেকেই উড়িয়ে দিচ্ছেন যে এগুলো হয় না, এগুলো বাজে কথা। তার মানে কি তিনি অ্যাকসেপ্ট করছেন না, হতেই পারে সেটা তার মতামত। এখন কথা হচ্ছে, দেখুন আপনি যদি দীর্ঘদিন ধরে ভগবানকে দেখেও ভয় পান যে ওরে বাবা ভগবান ও আমার ঘরে এসছে আমার সর্বনাশ হয়ে যাবে, ও বাবা আমি ঠাকুরের মূর্তি দেখে ফেললাম আমার খুব খারাপ হয়ে যাবে, তাহলে কিন্তু খারাপ হয়েই যাবে। ওই ভগবান তখন ভূতের মতনই কাজ করবে, যেটা খারাপ হয়ে যাবে। সেই রকম সব কিছু, হ্যাঁ আমার একটা লজিক আছে, লজিকে আমি বলতে চাইছি যেটা, সেটা হচ্ছে কোনো কিছুই কিছু না। আপনি যদি মনে করেন কোনো কিছুই কিছু না, আবার যদি মনে করেন তাহলে সব কিছুই অনেক মূল্যবান। এখন দেখুন কোনো কিছু আপনি অবজেক্ট হাতে নিয়ে যে বলছেন আমার এইটাতে আমার খুব লাভ হবে, তাহলে আপনার ওটাতেই লাভ হবে। এটা হচ্ছে সাইকোলজিক্যাল ব্যাপার, ল অফ অ্যাট্রাকশনের মধ্যে পড়ে যাচ্ছে। আপনি যখন নিজে বিশ্বাস করছেন, নিজে বলছেন আপনার লাভ হবে, অতএব আপনার লাভ হবে। আবার কোনো কিছুই আপনার যেটা লাভ হতো সেটা দেখেও যখন আপনি বলছেন ও বাবা এটা একদম বাজে কথা, এটা ধরলেই আমার খুব খারাপ হয়ে যাবে, তাহলে কিন্তু ওটাতেই আপনার খারাপ হবে। আপনি যতবার দেখবেন, যতবার ভাববেন আর যতবার ওটা হাতে নেবেন ততবার আপনার খারাপ হবে। এটাও কিন্তু ল অফ অ্যাট্রাকশনের মধ্যেই পড়ে। এর বাইরেও হয়তো কোনো শক্তি নিহিত আছে, নিশ্চয়ই আছে, কেননা মিশরীয় অনেক ঘটনা আপনারা জেনেছেন, কোনো আংটি বংশ পরস্পরায় যার যার হাতে গেছে তার তার মৃত্যু হয়েছে, বা কোনো লকেটের কোনো পাথর, এটাও কিন্তু বংশ পরস্পরায় অনেক মানুষের ক্ষতি করেছে, সেগুলোও কিন্তু একটা বিষয়। এই বিষয়গুলোর কোনো লজিক হয় না। অনেক অনেক কিছুই এখনও আছে পৃথিবীতে যার কোনো লজিক হয় না, এটা বিজ্ঞানীরা মেনে নিয়েছেন, বড় বড় বিজ্ঞানী তারা মেনেছেন। কাজেই আমাদের সাধারণ মানুষের মানতে কোথাও বাধা নেই, আমরা মানতেই পারি। যারা মানবেন তারা মানবেন, আর যারা মানবেন না তারা মানবেন না, তারা ওইভাবেই ধরবেন যে প্রজাপতি ভয়ঙ্কর জিনিস, বাবা আমার ঘরে ঢুকলেই খারাপ হয়ে যাবে। তাহলে কিন্তু সত্যি সত্যি আপনার ঘরে ঢুকলেই খারাপ হয়ে যাবে, আপনি প্রজাপতি থেকে সাবধান থাকবেন। ওই যে বললাম, ভগবানকে দেখেও যদি আপনি ভয় পান দীর্ঘদিন, ওরে বাপরে ভগবান মা দুর্গা এসছে, ও বাবা আমার ক্ষতি হয়ে যাবে, তাহলে কিন্তু সত্যি সত্যি মা দুর্গাকে দেখলেই আপনার ক্ষতি হয়ে যাবে, মা দুর্গার ছবি রাখলেই আপনার ক্ষতি হয়ে যাবে, আপনি রাখবেন না। সব হচ্ছে আমাদের নিজের মনের ভেতর, সবই হচ্ছে ল অফ অ্যাট্রাকশন, যেটা আমরা ভাবছি ওটাই কিন্তু হয়ে যাচ্ছে দীর্ঘদিন ধরে। এটা কিন্তু আপনাকে মেনে নিতেই হবে। আর হচ্ছে কি, একটা হচ্ছে বিশ্বাস, এই যে বিশ্বাসের উপর সারা দুনিয়া চলছে, বিশ্বাসের উপর আমরাও বড় হচ্ছি, আমরাও প্ল্যান প্রোগ্রাম করছি, বাড়িঘরদোর তৈরি করছি, ছেলে মেয়ে হচ্ছে, যে আমরা কি দীর্ঘদিন বসবাস করব, আমরা দীর্ঘদিন থাকবো, আনন্দ করব, এই আশাতে, আশা মানে বিশ্বাস, এই বিশ্বাস নিয়েই তো আমরা এগিয়ে চলেছি দিনের পর দিন। তা সেই বিশ্বাস একসময় ভেঙে যেতেই পারে, যাচ্ছেও, আপনারা দেখছেন কোনো স্থিরতা নেই বিশ্বাসের। তো যে কোনো সময় সেটা ভেঙে গেল, ভেঙে গেলেই আমি কি বলবো আর আমি কিছু বিশ্বাস করব না, এই তো ভেঙে গেল, তা তো নয়। আবার আমরা পরের দিন থেকে নতুন বিশ্বাসে এগিয়ে যাই, আবার বাজার হাট করি, আবার খাওয়া দাওয়া করি, আবার ভালো থাকার চেষ্টা করি, সেটাও তো বিশ্বাস যে হ্যাঁ আমি বাঁচবো। তো বিশ্বাস হচ্ছে পৃথিবীর মধ্যে মূল। পৃথিবীর মধ্যে এই বিশ্বাসটা একটা বিশালভাবে ঘূর্ণিপাক খাচ্ছে মানুষের মধ্যে দীর্ঘদিন থেকে, যবে থেকে সৃষ্টি হয়েছে মানুষের তবে থেকে, এবং এই বিশ্বাস থাকবেই, আজীবন থাকবে। এই বিশ্বাস কখনোই মানুষ নিজে থেকে নিজেকে ত্যাগ করতে পারবেই না, কেউই ত্যাগ করতে পারবে না। এখানেও যারা বলছেন প্রজাপতি দেখে তাদের অনেক খারাপ হয়েছে, তাদের জন্য বলছি, এটা আমার বিশ্বাস যে আপনার আরও অনেক খারাপ হওয়ার ছিল, যে খারাপটা স্থগিত হয়েছিল, গিট পড়েছিল জায়গায় জায়গায়, সেইটি এই শুভ অ্যাঞ্জেলদের যে দূত উনি আসার পর এটি উন্মোচিত হয়ে গেল। যেই বাধাটা উন্মোচিত হয়ে গেল, আপনার মনে হলো আমার খারাপ হলো, তা কিন্তু নয়। এই বাধাটা ছিল এবং বাধাটা দীর্ঘদিন থাকতে থাকতে আরও ভয়ঙ্কর রূপ ধরতে পারত। অ্যাঞ্জেলদের দূত প্রজাপতি এসে সেইটি উন্মোচিত করে দিল, যেটা এখনই আপনি সামলে নিচ্ছেন, ভবিষ্যতের জন্য ওটা স্থগিত হয়ে যাবে। এইটাই জানাতে এসছে। যদি বিশ্বাস করেন তাহলে এইটাই আমি বলবো। কেননা সমস্ত জ্যোতিষীরাও কিন্তু বলেন পাথর দেওয়ার পর যে আপনার যেটা বিপদ হওয়া সেটাই কিন্তু হবে, কিন্তু পাথরটা কি করছে, ছাতার মতো আপনাকে প্রোটেক্ট করছে। এখানেও কিন্তু এই একই জিনিস হচ্ছে।
আমি তো বিশ্বাস করি আমি অনেক দিন বাঁচবো, তাই আমি কাজগুলো করছি। আপনিও বিশ্বাস করেন, আমরা সবাই বিশ্বাস করি আমরা অনেক দিন বাঁচবো, একসঙ্গে থাকবো, আগামী দিন আমাদের খুব ভালো আসবে, তাই জন্যই তো আমরা নতুনভাবে পদক্ষেপ বাড়াই। তো এখানে প্রজাপতির ক্ষেত্রেও তাই, যদি আমাদের বিশ্বাস থাকে আমি এই প্রজাপতিটা দেখলাম, অতএব বলা হচ্ছে এই প্রজাপতিটার জন্য আমার এটা ভালো হবে, যদি আপনি ওই বিশ্বাসটাই রাখেন তাহলে আপনার দেখবেন ওই কাজটাই হবে। এটা পুরোপুরি ল অফ অ্যাট্রাকশন, একটা অ্যাফার্মেশন, অ্যাফার্মেশন করছেন নিজে নিজের মনের ভেতরেই আপনি অ্যাফার্মেশন দিচ্ছেন, তাই জন্য আপনার কাজ হচ্ছে। কাজেই বন্ধুরা, যদি বিশ্বাস থাকে তাহলে বিশ্বাস করে দেখবেন ভিডিওগুলো। আমার ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আপনারা যারা রেইকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তারা অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে, আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে স্পিরিচুয়াল সাবজেক্টগুলো খুব কম খরচে আপনাদের শেখানো হয়ে থাকে এবং যতদিন আপনি না বুঝতে পারেন ততদিন আপনাকে গাইড দেওয়া হয়, তারপরেও আপনাকে গাইড দেওয়া হয়। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।